এই তো এবার হওয়ার কথা, এইবারও হয়নি। এই তো ফাটাই ফেলছি, এই তো শেষ করে ফেলছি, তারপরেও হলো না। তো গত পর্বে আমরা দেখছিলাম মিডম্যান অবশেষে লোনওলফকে অ্যাসেম্বলিতে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে ম্যান্ডোর সাথে ওকে দেখা করায় দেয় না। মিডম্যান বলে লোনওলফ যদি ম্যান্ডো সব কাজ ঠিকভাবে করে দেয় তাহলে ও নিজে নাকি ম্যান্ডোর সাথে ওকে দেখা করায় দিবে। তো আজকে দেখবো অসাধারণ এই গল্পের আগে কি হয়, আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি সবকিছু সহজভাবে বুঝায় যাব। তো রেড ফেসকে এমনভাবে মারতে হবে হাসপাতাল যেন কেউ বুঝতেই না পারে। লোনওলফ বলতিছে ম্যান্ডো কোথায়? মিনম্যান বলতেছে রেড ফেসের লোকেরা কি টাকা আনছিল? তো গত পর্বে আমরা রেড ফেসকে ধরে আনছিলাম, আর ওদের লোকের সাথে আমাদের একটি চুক্তি হয়েছিল, ওরা টাকা দিলে আমরা রেড ফেসকে ওদের কাছে ফেরত দিয়ে দিব। কিন্তু আমরা চালাকি করে ওই জায়গায় রেড ফেসকে নিয়ে যাইনি, ওখানে রেড ফেসের যত লোক আমরা পাইছি আমরা সবগুলোকে শেষ করে ফেলছিলাম, আর ওদের যত টাকা ছিল আমরা তুলে আনছিলাম সম্ভবত। লোনওলফ বলতেছে টাকা আমার কাছে আছে, কিন্তু এটা আমি ম্যান্ডোর কাছে দিব। তো এটা লোনওলফের একটা চালাকি যেন মিডম্যান আবার এরি বেরি না করতে পারে। তো মিডম্যান বলতেছে আরে না, আমি তো এমনি জিজ্ঞাসা করতেছিলাম, সমস্যা নেই, চলো ম্যান্ডোর সাথে দেখা করি। তো চ্যাপ্টার 2 চালু হইলো অবশেষে। এই তো ম্যান্ডো ভাইয়া বসে আছে। ম্যান্ডো লোনওলফকে স্বাগতম জানালো অ্যাসেম্বলিতে। মিস্টার ওলফ, আমার টাকা কোথায়? লোনওলফ আবার বলতেছে ওরা তো টাকা আনেইনি, তুমি ইয়ার্কি থেকে খুনই ভালো করতে পারো, এর জন্য ভালো ভালো আমার টাকা দিয়ে দাও। ওদের কাছে কোনো টাকা ছিল না, খালি সেলফোন ছিল যেটা আমি তোমার কাছে নিয়ে আসছি। ওরে ভাই, ম্যান্ডো তো পুরো রেগে আগুন। ম্যান্ডো বলতেছে সেলফোন, তুমি কি আমার সাথে ইয়ার্কি করতেছো? হ্যাঁ, আমি তোমার টুটি ছিঁড়ে ফেলবো, আমার টাকা কোথায়? মিনম্যান বলতেছে আরে তুমি আমায় এটা আগে বলবা না। কিন্তু লোনওলফ নিজের কথায় অটল, ওই জায়গায় কোনো টাকাই ছিল না। তোমার টাকার প্রতি কোনো লোভ নাই, তুমি টাকা নাওনি, আমরাই তো তোমায় অনেক বড় বড় কাজ কম টাকায় করাইনি, কিন্তু তুমি টু শব্দটিও করো না। আমাদের ছেলেপুলেদেরকে দিয়ে রেড ফেসকে একটা সুন্দর রুমে আমরা রেখে আসছি, আর রুমের জানালাটা কিন্তু অনেক বড়, বুঝতে পারতেছো তো লোনওলফ? তো আমাদেরকে ও বুঝাইলো যে তুমি ওই জানালা দিয়েই অ্যাসাসিনেট করো ওকে। এত সহজে কি এটা হয়ে যাবে ভাই? আচ্ছা আশা করি হয়ে যাবে। মেরে দিছি। আরে না ভাই, মিশন ফেল্ড হয়ে গেল রে, দুইটা সুযোগ দিছিল রে, এবার আর মিস হবে না আশা করতেছি। এই তো পুরাই ক্ষমায় যায় লাগছে ভাইয়া। কি রে আবার মারতে দিচ্ছে কেন? আবার মারছি। ও আমি তো নিজে রিপ্লেতে ক্লিক করছিলাম। আরে ভাই এটা খুলতেছে না কেন ভাই? আমি বুঝতে পারতেছি না এটা আনলক কি করে হবে। এটাই কি আবার খেলতে হবে নাকি আমার? কোনো অ্যালার্ম ছাড়াই রেড ফেসকে মারতে হবে। মেরে তো দিছি। আচ্ছা মনে হয় এটা শেষই করতে পারিনি। আরে এবার কি আমি করতে পারবো না নাকি? চান্স চলে গেছে রে ভাই।
20 minutes later.
তো ভাইরা আমি আবার ফিরে আসছি। যদি জিজ্ঞাসা করো আমি কোথায় গেছিলাম, তাহলে আমি অ্যাড দেখতে গেছিলাম। অ্যাড দেখে আমি অ্যামো ফুল করে আসছি, এখন আমার আর কোনো সমস্যা হবে না। আচ্ছা রেড ফেসে কোনো অ্যালার্ম ছাড়া মারতে হবে না, একবারে ফুল হেডে মারবো। এই তো লাগছে। আচ্ছা আমি বুঝতে পারতেছি না তো, ও কি এমন কোনো সময় আসবে যে হাত থেকে অ্যালার্মটা রেখে দিবে? এবারও তাহলে কি প্রথমে আমার অ্যালার্মই সরাইতে হবে? আমার মনে হয় এটাই ফাটাইতে হবে।
এই তো ফাটাই ফেলছি, এই তো শেষ করে ফেলছি, তারপরেও হলো না। এ জায়গায় কি হিন্ট নেওয়া যাবে? হিন্ট নিতেও 1000 ক্রেডিট লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি ইউটিউব থেকেই দেখে নিই কী করে করতে হবে।
2,000 years later.
তো ভাইরা, আমি টিউটোরিয়াল মিউটোরিয়াল দেখে অবশেষে আবার ফিরে আসছি। এবার আশা করি আর কোনো বিপদ হবে না, সব কিছু ঠিক মতোই যাবে। এবার স্কিপ মারো। এবার আমি বুঝতে পারছি কি করতে হবে। প্রথমে দেখো এটাকে মারতে হবে। আরে আমি তো ঠিক করছিলামই রে। আরে এই দুইটাকে একসাথে ভাঙতে হবে, তারপর ওর মাথায় মারতে হবে। তো এটার যে রিলোডের টাইম ভাই, আরে কোনোটাই লাগেনি। আরে ওটাতে লাগেইনি। এই তো এবার হওয়ার কথা, এইবারও হয়নি। আরে ভাই আর কি করে করে, আমি তো এইভাবেই দেখছিলাম। ভাই আমার দ্বারা এটা আর সম্ভব না। এই গেমটা পে-টু-উইন, বুঝছো তোমরা? যত টাকা হবে তুমি অত ভালো খেলতে পারবে। কিন্তু ভাই আমার আর ধৈর্য না, আমি জানি না এই গেমটা আমি আর খেলবো কি না, কিন্তু তোমরা আমায় জানো আমার ভিডিওগুলো আমি আরও ভালো কীভাবে করতে পারি। বিদায়।